এইবার দেখা যাবে শাকিব খান ও তার বউ অপু বিশ্বাসকে একই জায়গায়, একই ফ্রেমে এবং একই অনুষ্ঠানে। জানতে হলে পুরো ভিডিওটি দেখুন, আর আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখুন। বাংলাদেশের সুপারস্টার শাকিব খান ও ঢালিউড কুইন অপু বিশ্বাস, যাদেরকে সবাই এই নামে সকল দেশবাসী এবং বিশ্ববাসী চিনে, তাদের দুজনের বিবাহ বিচ্ছেদের পরে দুজনকে কখনো একই সাথে দেখা যায় না বা একসাথে কখনোই তাদের কোনো ছবি আপলোডও দেখা যায় না। কিন্তু এইবার দুজনকে একই অনুষ্ঠানে দেখা যাবে, তাও আবার অপু বিশ্বাসের নিজস্ব অনুষ্ঠান। একটি অপু বিশ্বাসই থাকবে সেখানে উপস্থাপিকা এবং অপু বিশ্বাসের হাজবেন্ড শাকিব খান থাকবে গেস্ট হিসাবে, এবং অপু বিশ্বাস শাকিব খানকে নানান ধরনের প্রশ্ন করবে, শাকিব খানের সেই প্রশ্নের উত্তর দিবে। যেরকম আমরা টক শো দেখি সেরকম একটা অনুষ্ঠান তৈরি করেছে অপু বিশ্বাস নিজের ইউটিউব চ্যানেলের জন্য। অবশেষে বহু বছর পরে দুই স্বামী স্ত্রীকে একই সাথে আমরা দেখতে পারবো, যেরকমটা অপু বিশ্বাসের ভক্ত এবং শাকিব খানের ভক্তরা সবসময় চায় অপু বিশ্বাস আর শাকিব খানকে একসাথে দেখতে। এখন তাদের মনের আশা পূরণ হলো। আপনাদের কাছে কেমন লাগছে এই দুজনকে একসাথে দেখতে পারবেন? অবশ্যই মতামত কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।